হে প্রভু রহমান দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান, হে প্রভু রহমান দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। তুলে হাত মোনাজাত করি তোমার দরবারে, জানা আর অজানা গুনাহ দাও ক্ষমা করে। তুলে হাত মোনাজাত করি তোমার দরবারে, জানা আর অজানা গুনাহ দাও ক্ষমা করে। পাহাড় সমান গুনাহ মোর তুমি দাও ক্ষমা করে, পাহাড় সমান গুনাহ মোর তুমি দাও ক্ষমা করে, তুমি দাও ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান দাও গো ক্ষমা করে, হে প্রভু রহমান দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। নয়ন ভরে সাগরে দেখি জলরাশি, মোর গোনা আছে জমা তার থেকে ও বেশি। নয়ন ভরে সাগরে দেখি জলরাশি, মোর গোনা আছে জমা তার থেকে ও বেশি। পাহাড় সমান গোনা মোর তুমি দাও ক্ষমা করে, গোনা খাতা পাবে গাথা দাও তুমি শূন্য করে। দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান, হে প্রভু রহমান দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। মনের মাঝে সকাল সাজে কত পাপ গেতেছি, তোমায় ভুলে বেখিয়ালে কত পথ চলেছি। মনের মাঝে সকাল সাজে কত পাপ গেতেছি, তোমায় ভুলে বেখিয়ালে কত পথ চলেছি।
গোনা খাতা পাবে গাথা দাও তুমি শূন্য করে, গোনা খাতা পাবে গাথা দাও তুমি শূন্য করে। দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান, হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। চাইলে দাও না চাইলে দাও বড় মেহেরবান তুমি, মনের আশা নিরাশা করো না অন্তর্যামী। চাইলে দাও না চাইলে দাও বড় মেহেরবান তুমি, মনের আশা নিরাশা করো না অন্তর্যামী। মুজিবুলের মনের আশা দাও তুমি পূর্ণ করে, মুজিবুলের মনের আশা দাও তুমি পূর্ণ করে। দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান, হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান, হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে।